নমস্কার, mon bolche keu asbe। এটা ছিল উল্টো রথের দিন, অর্থাৎ শনিবার। আপনারা জানেন এক বছর আগে আমার মেজদাম চলে গিয়েছিল। আজকে মেজদার বাৎসরিক কাজ হচ্ছে, অর্থাৎ শনিবার উল্টো রথের দিন। আমি বাড়ি গিয়েছিলাম, তাই সেদিন একটু ভিডিও করেছিলাম। এই যে বড় ভাইপো আর পেছনে ছোট ভাইপো। আমার মেজদার কোনো সন্তান নেই, এরাই সমস্ত কিছু করলো। সন্ধেবেলা বারান্দায় দাঁড়িয়ে দেখছিলাম, মানে বাড়ি বাপের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে উল্টো রথে রথ যাচ্ছে। ভাবলাম এরপরে আর দেখতে পাবো কি না রথ জানি না, অনেক রাত হয়ে যাবে আমার বাড়ি ফিরতে। এখানে একটু দেখে নিলাম, ভিডিও তুলে নিলাম। বেশ ভালো লাগছিল রথটা জানেন, অনেক লোক হয়েছে। যাই হোক, এইটুকুই ছিল আমার শনিবারের ভিডিও। আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম। এটা আজকের ভিডিও। আজকে দেখুন ওয়েদারটা ভীষণই মেঘলা ওয়েদার। জানেন বৃষ্টি কিন্তু সেরকম পড়ছেই না আমাদের এখানে। এক এক জায়গায় শুনছি কত বৃষ্টি পড়ছে। দেখুন আকাশটা পুরো মেঘলা, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। আমি দেখছিলাম যে কীরকম অবাক, এক এক জায়গায় বলছে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, বৃষ্টি যখন পড়ে, যখন আমি হাঁটতে যাব ঠিক তখনই চা বসিয়ে দিয়েছি। জানেন আপনারা আমি আমরা এখন লিকার চা খাই। এখন ছেলেরা আমার তরুণের একসঙ্গে চা হচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে চাটা। যাই হোক, এই যে চায়ের নেশা হচ্ছে আমাদের মারাত্মক। দেখুন দুরকম চা কিনে এনেছি, যেই দোকান থেকে কিনেছি তারা, এটা অবশ্য দোকান না, সমবায়িকা থেকে কেনা। বললো লিকার চা একটা ভালো হবে। আর তো আমরা তো জানেন একটা চা খাই টাটা গোল্ডের। যাই হোক, কিনে এনেছি, রেখে দিই, মাসে তো চা লাগে প্রচুর। চা বানানো হয়ে গেল। এবারে ছেলেকে একটু চাটা দিয়ে তারপরে আমাদের চায়ে একটা বাতাসা। ছেলে কিন্তু চিনি ছাড়া চা খায়, তাই ওর চাটাকে আগে তুলে নিয়েছি। ওকে চাটা দিয়ে আমাদের চায়ে একটা বাতাসা দেবো, ব্যাস হয়ে গেল। ও প্রায় এক মাস ধরে এরকমই চা খাচ্ছে। আর আমাদের এই যে বাতাসা দিয়ে একদম ভালো লাগে না আমার লিকার চা, জানেন।
তবু সকালের চাটা লিকারই খাই। বসিয়ে দিলাম একটা তরকারি। সবচেয়ে আশ্চর্য জানেন, তরকারিটা করছি ওইটা পাঁচফোড়ন দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা হিং দিয়ে করলাম, কিন্তু আজকে ছেলে বলল টিফিন নেবে না। ব্যাস, আমার একটু মনে হলো এ বাবা, তাহলে করলাম। যাই হোক, ওকে সন্ধ্যেবেলা দিয়ে দেবো, সন্ধ্যেবেলা পরোটা করে দিয়ে দেবো। ও বললো অফিসের কাজে একটু বাইরে বেরোতে হবে। আমি বললাম ঠিক আছে। আর এই যে দেখুন আমার আর তরুণের পরোটা, তবে আমার পরোটাটা অনেক দেরিতে হয়েছে, যেহেতু আজকে সোমবার। আমি সোমবারে একদম শিব ঠাকুরের পুজো করে তারপরে খাই। যাই হোক, তরুণকে এই যে ঘি কিনে আনি, এই ঘি দিয়েই কিন্তু পরোটাটা করি। আমি তেল দিয়ে খুব একটা করি না। তরুণকে খাবারটা দিয়ে আমাদের একটু বাইরে বেরোতে হবে, তার আগে আমি পুজোটা সেরে নেব। ঘরটাকে মুছে নিয়েছি। বাইরের ওয়েদারটা দেখে দেখুন ঘরটা পুরো অন্ধকার করে দেয়। টপ ফ্লোরে থাকি, কিন্তু আজকে একটু মনে হচ্ছে অন্ধকার। যাই হোক, ঠাকুরটা দিয়ে দেবো স্নান করে। আজকে একটু বের হয়েছিলাম খুব জরুরি একটা কাজে। এই এসে আগে হাতটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে বিশেষ কিছু নেই, নিরামিষের দিন, সোমবার আমি নিরামিষ খাই। যাই হোক, আমি না আজকে তরুণও বাড়িতে ছিল, তরুণ আর আমি ওই ধোকার ডালনা করেছি ব্যাস, আর ভাত। তো মানে আর বেশি কিছু করার টাইমই পাইনি।
একটু বাইরে বেরিয়েছিলাম, এই আসলাম, কাজ ছিল, খুব জরুরি কাজ। ভাত বসালাম, একটু পরে কাজ করা শুরু করব। দাঁড়ান একটু লিমকা খেয়ে নি, জানি খাওয়া উচিত না। অমৃত অমৃত, বুঝলেন?
আজকে ফেরার পথে একটু গাছ কিনলাম। এই গাছ ভাইয়ের থেকে গাছ কিনলে আমি দেখেছি এই গাছটা জানেন আমাকে ফ্রিতে দিল, বললো বৌদি এটা রথযাত্রা গিফট, আপনি রথের দিন আসলেন না কেন? খুব ভালো ভালো গাছ ছিল ওই দিন। আমি বললাম ঠিক আছে আবার পরে হবে। এটা ইনডোর প্ল্যান্ট। আর একটা কিনেছি, ভাববেন না বর্ষাকাল এখন ওরমভাবে।